নতুন মাছ নামছে, যার মাছের নামটা হলো চেতনা মাছ। 4800 টাকা কেজি, তার মানে 4800 টাকা কেজি। এটি পাওয়া যাবে হলো বাইপাইল বগাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
চেতনা মাছটি এই যে মাপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, 40 টাকা না, 40 টাকা দাও।
আরে না ভাই,
20 টাকা।
হইছে, ওরা বেশি ভাই সব বুঝে।
চলুক, ভিডিও চলুক। হ্যাঁ হ্যাঁ, এদিকে আবার কি কি ভাই?
ভাই,
মুরগি।
চ্যাপ নেল এখন মুইও খালি হাতে যায়।
হ্যাঁ, তো কি করবি? চেতনা মাছের ঠিক পাশেই হলো এই ব্রয়লার মুরগির দরকার। মাছ কাটার পদ্ধতি দেখেন।
বগাবাড়িতে মাছ নিলে ফ্রিতে কাটানো দেওয়া হয়। হ্যাঁ,
21,000 টাকা বেতনে কাজ করে, খালি মাছ কাটে।
এই যে আমাদের অনেক ভাই 21,000 টাকা বেতনের চাকরি করে আর মাছ কাটে।
চাক চাক করে দাও, রংপুরের মানুষ তো সুন্দর কষায় খাইবে।
হ্যাঁ, এই যে ভাই ভালোই কথা বলছে।
ছোট ছোট করে চাকা করো, ছোট ছোট।
না না,
ফাড়ে দিব।
হ্যাঁ, ফাড়ে দেখ।
ফাড়ে দাও, ফাড়ে দাও। বেসালার ভাই, বেসালার ভাই, পাতলা পাতলা করে দাও।
সুন্দর করে কেটে দেন।
হ্যাঁ ভাজি ভাজি ঘন ঘন ভাজি ভাজি করে খাবে, ঘন ঘন পাতলা পাতলা।
হ্যাঁ,
হ্যাঁ, বাফা করে দাও চেতনা মাছ।
চেতনা মাছ।
2 ইঞ্চি করে, 2 ইঞ্চি করে মাপো।
না, চেতনা মাছ।
হ্যাঁ, নামটাও যেমন অসাধারণ, মাছটাও হইলো তেমন অসাধারণ, তাই না ভাই? হ্যাঁ,
তুমি জানি সকালে কি নাম কইলা?
মাথা কি ওইটা এই ইয়া করেন,
দুইবার দুইবার করেন। মুড়ি বন্ড খামো ওজনে মাথা দিয়ে। এই মাছের মাথার মুড়ি বন্ড খাইতে সেই মজা। তাহলে
এই যে মাছ নিলেন তোমরা, শরীর ভেজলো আমার।
হ্যাঁ তোমরা ভিজাইছেন দেখি ভিজছে, আমরা কি ভিজাইছি?
হ্যাঁ, আমার খুব দেও আমার খুব দেও না।
এখন টাকার বেলায় দেখেন বত্তা শুনলাম, দেখছেন? মরা সুদার বত্তা সুদা দুটো আলাদা।
মাছ কাটিয়ে ভাই টাকা ধরিয়েছি নেই।
এরকম দুর্নীতি আর
এমনি মাছ যাই নিছে তার টাকা নাই, নাম দিছে চেতনা মাছ।
ভাই 220 টাকা রাখেন ভাই।
30 টাকা রাখছে।
তা ঠিক আছে, রাখেন। 30 টাকা রাখছে, করার কিছু নেই। হ্যাঁ?
330।
তা আহেন, 330 দিমু ওলা।
এমাক দে, এমাক দে, ওলা 500।
কথা শুনছেন? 70 দিয়েছেন না?
হ্যাঁ।
আপনি মোট আমার কাছে পাইবেন 400।
আইসো।
হ্যাঁ।
400, 400 করে দিবে।
হ্যাঁ। দেন, আমাকে দেন ওইটা।
তোমরা কেমন ভাই, এগুলো পরিচয় দেন তোমরা ভাই আমার সাথে।
দেন।
আমরা এক জায়গা যাবো, সে জায়গা গরম করে দিয়ে চলে আসবো।
এই রে বাপ রে বাপ,
রকেট থেকে মাছ তুলবা যদি মতন টাকাটা না থাকে।
হ্যাঁ। এই দেখছেন আমার ভাই, দুই ভাই একে কি সেই গল্প শুরু করছে।
হ্যাঁ?
হ্যাঁ? দুই ভাই ভালোই গল্প শুরু করছেন ভাই।
এটা কি কাম ঠিক করছে তোমার ভাই?
মোটেও ঠিক করে নাই।
যদি আমার তো না থাকলে টাকাটা।
হ্যাঁ? আরে আজকে বাজারটা মাটি করা হইলো ভাই।
ভাই, তুই মাছের টাকা দিয়ে তারপরে যা।
তারপরে মোবাইল দিয়ে দাও,
<laughs>
মাছ তোমার কাটিয়ে, তোমার
হ্যাঁ।
টাকা দিবে না ভাই।
তোমার টাকা দিয়ে আর ফিরে যাও, কতক্ষণ থেকে আমরা আগিব।
এলা তোমার কোটে টাকা তোলেন?
চেতনা মাছ নিয়ে এখন বাড়ি যাইতেছি।
মাছ চেতনা সুদার নাই।
বাসা যাইতেছি। এই আপনি মাছের নাম তো আপনি তুলেন ভাই, আবার আপনি আমারে দোষ দেন কে?
তোমরা যেটা কাম করো না ভাই, এটা অসামাজিক কাম তোমার।
না, চলেন। কে মরে ঠিক নাই হয়। হ্যাঁ।
মুরব্বি, মুরব্বি,
মুরব্বি, মুরব্বি।
আমাকে দাও টাকা তোলো।
কে? চলি, আর কয়টা মিনিট ভিডিও করি তো।
আরে সাউয়ে বাজার করা না গো, কয়টা দুইটা।
আর 10টা সেকেন্ডে ভাই। ভাই দেখেন কি ফুর্তিতে আছে এই যে আমার ভাই। আরে এই যে আরেক ভাই।
বানাইলে।
ভাই, আমার পাগলা
ওই পাশে চলেন। ওই পাশে চলেন ভাই।
পান দোকান খাইবেন তোমরা? পান দোকান খাইবেন?
আরে হযরত ভাই,
চলেন পান টান খাই।
আরে সদম্ব বানাইলে আমার এলা কি হলে অবস্থাটা তাকে কোন।
না, সমস্যা নাই, তিনজন আছি না। হযরত ভাই, শূন্য মায়া, দে তো মোবাইলে শূন্য নাম্বারটা দেওয়া, আমরা আসি।
দেখেন তো, ভাই, অমন করেন না।
হায় রে ভাই, হায় হায় রে।
না, না, এরকম কাজ করেন না কোনোদিন। মাছ এরকম করিয়ে কাটি নিয়ে, আমার তো রাখা নাই, আমি বেড়ে আসছি।
হ্যাঁ।
তোমার খালি কি
অপমানটা হইতাম।
মুরগিটা আমার আগত বনি গেল, হ্যাঁ?
হ্যাঁ?
আমি তো হিরুম করে আসি যে, ওটা কোনো একটা কি টাকা তুলবে রে?
হয়, এনে তোর মুখ।
তার আলাপ না করি, দেখো কি তোমার ভাই
ভাই ভিডিওটা করবে দেন না ভাই, 6 মিনিট হয়ে গেছে, আর 2টা মিনিট করবে দেন। তুই ভাইয়ের ভিডিও
আমরা যাই, আমরা যাই ওই খাবো। দেশে থাকলে ডাং মাফ হওয়ার নাই, পুরো বছর ডাং না খাই আসি।
পুরাতে বয়স আপনাদেরই দুইজনের ভিডিও
পাগলা
বাইরে গিয়ে
সবার ফোন দেন
ফোন দেন।
পাগলা হয়েছে না, হয় বউ আনি দাও, মোবাইল নিয়ে দাও।
দুটার একটা করো। হ্যাঁ ঠিক আছে ভাই, ফোন দেন খারাপ উপরে। এদিকে আইন, অনেক টাকা তুমি, অনেক তুমি,
ওই রাত
হ্যাঁ অনেক টাকা তোলা যায় না।
ওরে চা তখন খান, ওমা বলে পান খায়।
তা হোক, চা পান খাও, খাই হ্যাঁ রে, তারপরে না ভিডিও ঢুকবো, ভিডিও টিডিও করবো। 7 মিনিট হয়েছে।
বন্ধ করতে আলা
আরে কি হয়েছে, সমস্যা কি? আমরা তিন ভাই তো করতেছি, আর অন্য মানুষ অন্য মানুষের ছবি তুলতেছে।
ভাই কি কি এখন কি কিছু খাইবেন?
কি করার ভাই?
এখন কি চা ডাক দেন তো ভাই, খাই।
তার সাথে কোনো কিছু খাইবেন? টাটু
বিস্কিট টিস্কিট খাবেন?
ওই মানুষ যাইবে তো
হ্যাঁ রাস্তা তো নাই এদিকে।
ওটা ভালো করি বইসো, তা
ভাই রে ভাই,
হ্যাঁ রে, ওইদিকে চাপ দেন।
ভালো করি বইসো, ওই মানুষ বেড়াবেড়ি করে।
ওই পাশ থেকে বসে আমার ভিডিও করো, ওটা বসে আমার ভিডিও করো।
আমরা এই বসে ঘুরি না। হ্যাঁ হ্যাঁ, চা খাই তিন ভাই, ভালো ভিডিও হইতেছে।
আমাকে ভিডিও করে, আমার ভিডিও।
এখানে কিছু বলতে এখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে এখন।
হ্যাঁ এখন কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
আর খালি ভিডিও হবে না, খালি চা খাবো।
রুটি খাইবেন নাকি?
না না রুটি খাওয়া
রুটি মুটি খাবেন?
না, না রুটি খাওয়ার নাই।
কি খাইবেন তা?
সিঙ্গারা মেয়েরা খালো, আমার সামনে নিয়ে
বিস্কিট খাবেন?
ভাই ধরে থাকো। হ্যাঁ,
হ্যাঁ দাও মাছটা দাও। এটা কিন্তু চেতনা মাছ, মাছটা কাটি নেওয়া হয়েছে। এই আমারটা ভিডিও এখন আপাতত এমনি খাও, কারণ ভিডিওটা হওয়ার পরে এই আমারটা এখানে রাখিয়ে দিলাম।
চেতনা মাছটা যে কাটি নেওয়া হয়েছে। হ্যাঁ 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 ভিডিও করছি, হইতে আছে ভিডিও এখন।
মাছটা ভিডিও করছেন এটা,
মনে করেন এর বাইরে এত বড় সিঙ্গারা
এটা এটা সিঙ্গারা খাবো এখন।
এটা সিঙ্গারা না, এটার নাম আছে মোহন।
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 এটা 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 হলো মোহনপুরের সিঙ্গারা।
হ্যাঁ হ্যাঁ রে, এই নাম তো নতুন করে শুনলাম ভাই। হ্যাঁ হ্যাঁ সিঙ্গারাটা কি স্বাদ ভাই,
আমরা এখন মোহনপুরের সিঙ্গারা খাইতেছি বগাবাড়ির বাজারে।
হ্যাঁ
তো সিঙ্গারাটা মোটামুটি সেই স্বাদ।
সেই স্বাদ।
আহা রে, বৃষ্টি উঠলো নাকি?
কোন হজরত ভাইয়ের সাথে আমি আসনু
ওরে আল্লাহ রে।
সিঙ্গাড়া স্বাদ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ ভাই, তোকমার বলবো তোরে।
বাহ,
সেদিন যে আমার কাম থাকবেন না,
হুম,
আমার দুজন নিয়ে বাড়াবো তো কত টিপটপ করা দরকার।
এই তো আজকে পাইছি দেখা, এই জন্য তো ভিডিও করতেছি।
আমার তুমি চাটা খাওয়াবো, চাটা খাওয়াবো আর তুই
আর মিজানুর চা দিয়েছিল তিনটা আমার মিজানুর চা ঘুরে যাওয়ার সময় খালি মিজানুর চা যদি গেলু হয়
হুম,
তো
লাগে চলে যায়।
কি হলো? যেন কি করতো?
দ্বিতীয় ভাদাই মাই, ভাদাই মাই, দ্বিতীয় ভাদাই মা।
হ্যাঁ, আমি তো ভিডিও করে ভালো ইয়ে করে।
তোমাক কইলাম
ভাই পানির বোতল তিনটে পার করে দেন, যে সুন্দর করে তিনটে চা দেন। আমরা লাল চা খাই, রংপুরের লোক লাল চা খাই আমরা। এখানে গাভীর দুধ নেই, গরুর দুধ আমরা খাই না।
দূরে কথা কয় ভাই, দুধের চা দেন।
না না, লাল চা দেন।
হ্যাঁ, তা দুধ নাই?
ভাই তিনটে রং চা দাও ভাই, আর পানির বোতল টোতল নাই। হ্যাঁ
এই যে আমার একটা মোবাইল দেখেন, এই মোবাইলটা আমি নিয়েছি খাবার থেকে, এর দাম হলো 96,000 টাকা।
হুম, কি বলেন ভাই, 96,000 টাকা? এত দামি মোবাইল?
এটা 96,000 টাকার মোবাইল। এখানে সব কিছু আছে, সব কিছু দেখা যায় ভালো।
আরে
কে যেন মেসেজ পাঠিয়ে দিলে, আমি কিন্তু পথে পাইনি এখন।
জোরে কথা হ। 95,000 টাকার মোবাইল মারছে রে,
না, 96,000 টাকা।
96 মারছে রে।
ভাই মনে করে কিছু করে না, এটা কিন্তু আমার ঠাকুরের একটা গল্প না।
তাহলে আর 4,000 টাকা বাড়াইলে তো একটা আইফোন কিনতে পারতেন ভাই। মোবাইল কেনার কি প্রয়োজনটা ছিল কোন? পানিটা দেন একটু খাইতে ভাই।
ভাই চলো।
ভাই এই দোকানে টিভি নাই, তাই লুঙ্গি দিয়ে চাটা নেন।
আহারে, আমাদের হলো এই যে স্বাদের চা। আহ আহ, সেই টেস্ট ভাই, অন্যরকম টেস্ট, যা বলে প্রকাশ করা যায় না। হ্যাঁ ভাই, 96,000 মোবাইল টাকার মোবাইল কি টিপতেছেন নাকি ভাই? আহ ভাই ওই বসে কি দেখতেছেন ভাই? ভাই
এটা কি বিএনপির সমাবেশ?
হ্যাঁ, সমাবেশ।
মোবাইল ফ্রি কেটে যাবে।
তাহলে এই যে সেদিনই সমাবেশটা।
এটাতে রবিউল থাকছে।
রবুল না ছাড়ে, রবুল ফাঁকত যা দাঁড়াইছে।
হ্যাঁ, এই না সারে মনে করেন আমি মিস দিতে পারি, রবিউল ভাই মিস দিবে না এটা।
কোন মুই কোনো এরে অফিস যাস নাই? হেই কালকে আমি শুনলাম আজকে অফিস খুলছে। তো আরেকজন কয় অফিস তো খোলা, কিন্তু সব লোকের জন্য ইয়ে নয়, অ্যালাউ নাই।
এই ভাই এলে রং চা না খায় দুধ চা খাইতাম।
জানি সেটা হইতে পারে।
দুধ চা খান না ভাই, সমস্যা হয়।
এই খাঁটি দুধ দিলে এই জায়গায় জাল দিতেছে দুধ, খাঁটি দুধ। আহ কি করলাম এটা তোর
পাহাড়ে সংবিধান নষ্টের ষড়যন্ত্র কঠোর হাতে দমনের হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার।
খাঁটি দুধের চা, খাঁটি খাঁটি মনে করেন সব কিছু খাঁটি।
দেশকে অশান্ত করতে বহুমুখী ষড়যন্ত্রের অভিযোগ তথ্য উপদেষ্টার। পাহাড়ে ইন্টারনেট বন্ধের গুজব।
এটাও খুব ছবি বানায়,
দুর্গাপূজা উপলক্ষে ভারতে রপ্তানি হবে ৩,০০০ টন ইলিশ মাছ।
এটাও খুব ছবি বানায়।
আইদা
আয়ুব
বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে বাণিজ্য
ও বাপরে বাপ, আয়ু কেনে
কি দেখতেছেন ভাই আপনারা, কি টিপতেছেন?
আয়ুব খুব খুব ছবি বানায়।
টাচ মোবাইল কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আইও ইয়ে কই
বরিশাল রেঞ্জে এখন পর্যন্ত কাজে ফেরেনি ১৮১ জন পুলিশ
কেটা টাচ ফোন কিনছে?
আর যদি ওনার ইয়ের আইডি নয় তো ঘিরে আমাকে আসে।
সদস্য। আইনি ব্যবস্থা নেওয়া হবে, জানান ডিআইজি।
আর যে খাই সাসপেন্ড
আর উনি তো হইলে সবসময় ব্যস্ত আস্তে আস্তে ছবি দেখাই।
স্বাগত সমগ্র বাংলাদেশে
ভাই চা খাওয়াটাও কিন্তু ভিডিও হইতেছে ভাই।
শিরোনাম, চলে যাচ্ছে পুরো খবরে। পাহাড়ে সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্রকারীদের তাদের কঠোর হস্তে দমন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ
লোকটা লাইটকে শেষ করে ফেলে।
কি দেখতেছেন?
দুপুরে রাঙামাটির সেনা রিজিয়নে এসব কথা বলেন। পাহাড়ের সংঘাতময় পরিস্থিতিতে রাঙামাটি ও খাগড়াছড়ি সফর করছেন স্বরাষ্ট্র উপদেষ্টার নেতৃত্বে
নাই
রে বাপ রে বাপ,
দুপুর ১২টার দিকে হেলিকপ্টারে করে রাঙামাটি কেটিভি
এখানে খুব ধুলে ভালো লাগছে, শেষ, আর টিভি
চাটা
হেডকোয়ার্টারে
নাই।
যা স্বাদ পাইলাম ভাই, ভালোই স্বাদ,
পৌঁছান স্বরাষ্ট্র উপদেষ্টা চৌধুরী, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা
সেই স্বাদ।
সরকার উপদেষ্টা AM পরে তারা রাঙামাটির সেনা রিজিয়নে যান।
MD আছে।
সেখানে তারা রাজনৈতিক নেতা, সচিব সমাজ ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে
মানে ফেলে দেখতে
টিভির খবর চলতেছে।
মতবিনিময় করেন। এরপর রাজনৈতিক নেতাদের সঙ্গে মতবিনিময় করতে খাগড়াছড়ি গেছেন।
এমনি যে পিকচার গুলা বললে কি
কি টেপতাছেন তোরা, এনে কি টেপতাছ? আরে
এটা কি
এরকম টাকার ট্রাক যদি আমি পাইতাম না, এটা জীবনটা সার্থক হয়ে যেত।
তাহলে আবার না তোকে টাকা আনলে
আর মনে করেন বাড়তে চাকরি করার লাগতো না।
পান খাবেন নাকি?
আনান খাবেন?
না না খাই না।
মাছ কি আসছেন?
হ্যাঁ,
মাছ
ও মাছটা, ওরে আল্লাহ রে ভাই, মাছটা এখন ভুলে গেছি।
মাছটা নেই, তোমার ভিডিও করো। ভুলে গেলে সমস্যা নয়, ভিডিও করে দেখি দেখি
আরে হ্যাঁ,
ভাই। সাদা দিতে
ধীরে আসতে ধরাইস ভাই।
সাদা দিয়ে
স্বরাষ্ট্র উপদেষ্টা জানতে বলেছেন যে
পরেই তো না।
পেছনে ধাক্কা দাও, পেছনে ধাক্কা দাও।
এটা ইয়ে দেন,
পান খাবেন?
আমি তো খামু আমরাও।
হ্যাঁ,
খালি জিরা মিলে দিয়ে সুন্দর করে এটা জর্দা দিয়ে না।
খালি কইতে থাকেন কি দিয়া আমি দাপা দাপ বানাই।
হ্যাঁ,
কোন খালি কি দিয়া আমি
কি দিয়ে খাইবেন? কাঁচা সুপারি, কালো জিরা,
জর্দা দিয়ে না, আপনি হলো শুকনো সুপারি দেন।
কালো জিরা, ধনিয়া।
হ্যাঁ, কালো জিরা ধনিয়া।
হ্যাঁ, বুড়া মানুষ না যে কাঁচা সুপারি খামু, দাঁত আছে আমাদের, চ্যাংড়া মানুষ।
ময়লা ময়লা করতে মাথা ঠিক বললেন, আপনি তো আবার কাজ করবেন।
কোনো সমস্যা নাই,
বুঝলে?
এটা হলো এমনি চুপ পাথর চুন।
খাওয়া দিলে খাওয়া দিলে পাথর ছিল এটা।
আরে কি স্বাদ যদি জর্দা খান আপনি।
শাহজাদি কাঁচা।
ধনিয়া টনিয়া দিয়ে সুন্দর করে একটা পান দেন আমারে।
তোমারটা কি চা?
হ্যাঁ, জর্দা দিও না, ধনিয়া কালিয়া দিলে দিয়ে। হ্যাঁ,
শুকনা সুপারি।
কাঁচা শুকনে শুকনে শুকনে। হ্যাঁ, লাগবে না। এ ভাই, বিল দিচ্ছেন? বিল দিচ্ছেন না? কত হয়েছে? তিনটে সিঙ্গারা,
তিনটা সিঙ্গারা, তিনটা রং চা, 30, 45, তিনটা পান 60,
তিনটে চা আর হলো সিগারেট খাইছে।
একটা ডারবি সিগারেট 66 টাকা। 20 আর হলো 40, 5004 টাকা।
না, 70 টাকা নাও, বাইরে দাও। হ্যাঁ, 60 টাকা।
এক যাই অমন করা যায় না, ধুর, সবকে বোঝে না।
হাজার বিল ভালো করে টানতেছে আর 15টা মিনিট পর।
একটা ভিডিও করবি, আলা করবি ভিডিও। হোসেন ভাই যখন কত ভিডিও করে আজ
মানুষ মোবাইল।
চট করে সব মোবাইল।